তুই কি ভয় পেয়েছিস?
না, ভয় পাইনি, আমার আউট হয়ে গেছে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
Hello guys, welcome to my YouTube channel. তো আজকে আমি শুট করতে চলেছি কি প্র্যাঙ্ক ভিডিও। আজকে আমি ভূত সেজেছি, জানি না কতটা সাজতে পেরেছি, তো তোমরা কমেন্টে জানাবে কেমন লাগছে। এখন 9:44 বাজে, তো আর আমি এখনই শুট করছি গাইস। রাস্তাটা প্রায় ফাঁকাই থাকবে এখন, তো তোমরা সাথে থাকো, দেখা যাক আজকে কার কার কাছে মার খাই, বকা খাই, সব ইন্টারেস্টিং হতে চলেছে। তো ভিডিওটা স্কিপ না করে লাস্ট পর্যন্ত দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর ভিডিওটাতে অবশ্যই দেখো গাইস।
আমি কিন্তু এই জায়গাটাতেই আজকে ভিডিওটা শ্যুট করব। আর এইখানে কিন্তু অনেক ছেলেপেলে বসেছিল আমাদের পাড়ায়, তাই ওদের কাছ থেকেই প্রথমে ভয় দেখিয়ে রিয়াকশনটা নিয়ে নিলাম। ওরা কিন্তু নিজের মুখেই বলবে কেমন ভয় পেয়ে।
ভূতের মতো লাগছে? তুমি বলো, ভূতের মতো লাগছে? পুরো ভূতের মতো লাগছে গাইস। তো চলো, হবে আজকে খেলা হবে।
ওরা তো ভয় পেয়ে গেছে গাইস, এবার অন্যদেরকে ভয় দেওয়ার পালা। আর এখানে কিন্তু আমার ফটো ভিডিও করছিল, আমার কিন্তু দেখে বেশ ভালোই লাগছিল। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
ভয় পেয়ে গেছি কাকু। বলো, ভূতের মতো লাগছে?
10 minutes later.
আমার কোনো ভয় নেই।
তুমি তাহলে জোরে জোরে রাধা গোবিন্দর গান গাইতে গাইতে আসছিলে। উনি কিন্তু ভয় পেয়েছে গাইস, ভয় পেয়ে রাধা কৃষ্ণ রাধা কৃষ্ণ গাইতে গাইতে যাচ্ছিল, এইখানে এসে থেমে গেছে।
কোনো ভয় না, করো, কোনো জিনিস করো, কোনো ভয় না।
উনি কিন্তু ভয় পেয়ে ক্যামেরাটা দেখে ঘাবড়ে গেছে কিন্তু উনি, ঠিক আছে, ঘাবড়ে গিয়ে বলছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ।
আরে এটা বলছে ওখানে আচ্ছা ঠিক আছে, হতেই পারে।
अच्छा, ठीक है।
আমি এখানে ভিডিও শুট করছিলাম আর কিছু কাকুরা আমার দিকে অনেকক্ষণ ধরে তাকিয়েছিল। চলো তাদের কাছে যাওয়া যাক।
ভূতের মতো লাগছে? লাগছে তো? লোকে দেখো ভয় পাবে তো? তো গাইস কাকুরা বলে দিয়েছে ভূতের মতো পুরো লাগছে, আর দেখে নাকি ভয় পাবে। তো এখনো কন্টিনিউ ভিডিওটা করবো, তোমরা দেখতে থাকো।
দর্শক
লাগছে তো ভূতের মতো? গাইস আজকে আমি সেলিব্রিটি, সবাই আমার ফটো তুলছে, ভিডিও করছে। আজকের জন্য আমি একদম বিরাট ব্যাপার আমার একটা। তুই কি ভয় পেয়েছিস?
না, ভয় পাইনি, আমার আউট হয়ে গেছে।
বাবা,
সিরিয়াসলি বলছি, আমি যখন প্রথমে আসি সাদা শাড়ি পরে কে কোনো জায়গায় কি কেউ কি মারা গেছে নাকি, যখন হ্যাঁ ওইদিকে ফিরে আসে, যে দিয়ে ঘুরলো কি কি।
তো এর কাছ থেকে গাইস দারুণ রিঅ্যাকশন পাওয়া গেল, ঠিক আছে?
अच्छा।
কেমন লাগছে?
এই যে সুজন দাদা, পূজা দিদি ভাই।
চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব সব করে দেবেন।
এরকম মানুষ থাকলে আর কাউকে দরকার নেই। এরকম যদি কয়েকজন মানুষ পাশে থাকে তাহলে এমনি। হ্যাঁ অবশ্যই ফটো তুলতে দেবো, কেন তোমরা।